কিন্তু যেই পরিস্থিতিতে তার সংস্কারের কথা বলছে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে কিন্তু সংস্কার করবার সুযোগ আছে সব সংস্কারই কি এই ইন্টিরিয়ার গভর্নমেন্ট করবে নাকি তারা নির্বাচনের দিকে যাওয়া উচিত আমরা পরিষ্কার করে বলি যে আমাদের নির্বাচন কেন্দ্রিক যে সংস্কারগুলোর প্রয়োজন অর্থাৎ নির্বাচন কমিশন প্রশাসন আপনার আইন শৃঙ্খলা জুডিশিয়ারি এই কথাগুলি আমরা বলেছি যেমন আমাদেরকে অনেককেই আমাদের শাস্তি দিয়ে

এবং তারা যারা দুষ্ট যারা কারণ আওয়ামী লীগ কোন গণতান্ত্রিক দল নয় গণতন্ত্র বিরোধী একটা দল গণতন্ত্র বিরুদ্ধে দল আর বিএনপি হচ্ছে গণতন্ত্রকে জীবন্ত করার দল উনিশশো সালে স্বাধীনতা ঘোষক শহীদ রহমান তিনি ব্যবস্থা থেকে একদলের ব্যবস্থা থেকে বহুদল গণতন্ত্র নিয়েছেন মাল্টি পার্টি সিস্টেম নিয়ে এসেছেন বেগম থালেজিয়া পার্লামেন্টারি ফর্ম গভর্নমেন্টে নিয়ে এসছেন আমরাই ক্যারটেকের গভর্নমেন্ট সিস্টেম চালু করেছি সুতরাং এই দেশে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক উদ্যোগের ক্ষেত্রে যে ফান্ডামেন্টাল জিনিস E Powerদেরशाধবে আম করে. Thank you.